আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে হাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পশ্চিম বেতগাড়ি। প্রতি বুধবারই এই হাটটা লেগে থাকে। তো বর্তমান একটা জিনিস খেয়াল করতেছি যে যদি হাটের জন্য আসি, মানে যদি ব্যাগ নিয়ে আসি, খালি হাতে বাড়িতে যাওয়া লাগে, এই অবস্থা চলছে বর্তমান। দেখেন কয়টা দোকান আছে এখানে, একটা আর খালি একটা মুরগির গোস্তর একটা দোকান, মানে তিনটা বা চারটা দোকান আছে। দেই
মাছ মেলা ঘুরে গেল।
এই যে অবস্থা হাটের। তো একটু শুনবো দোকানদারদের থেকে। আচ্ছা, বর্তমান যে হাটের যে অবস্থা, আসলে কিসের জন্য হাটটা লাগে না? দাম বেশির কারণে নাকি
মানুষ নাই, মাছের জন্য লাগতেছে না।
মাছের জন্যে? দেখা কালা বলেন তো, মানে বর্তমান হাট যে অবস্থা, দুদিন পরে তো একটা দোকানও আসবো না, আসবো কি? আস্তে আস্তে আরো কমে যাবো। তো এটার জন্য যে কোনো একটা ব্যবস্থা তো করা লাগবে।
মাছ নাই দে, মাছ আসে না ঠিক মতে। মাছ এক কাট আসে আর তিন আট আসে।
মানে শুধু মাছের জন্য
সামনে হাট থেকে ব্যবস্থা হয় মাঠে মাছের। মাছ আনলে হারে নেওয়া কেনাকাটা হারানো বেশি, তাহলে সে নিব।
এমন হাট যে মানুষ মানে গুনে হারা যায়, তাই যে এটাই হচ্ছে আমাদের হাট। তো আসলে এটার জন্য কিছু করা লাগবে ভাইয়া। যে হাট যে অবস্থা দেখলি তো শরম করে,
খালি শরম করে না, আর ধীরে ধীরে শেষ হয়ে গেছে।
তো এটা আসলে কিসের জন্যে, মানে আপনার ধারণা হিসেবে?
আমার ধারণা হিসেবে হাটের মেন সমস্যা হলো মাছের।
মাছের, মানে মাছ আলা যদি আসে তাহলে হাট ভালোভাবে লাগবে নাকি?
মাছ, মাছ আসলে পারে হাট অবশ্যই ভালোভাবে লাগবে। এবং একজন যদি তরকারি কেনে, যদি মাছ না পায় তাহলে সে তরকারি কিনে কি করবে?
আমি তো ব্যাগ নিয়ে আসি, এই যে ঘুরে গেলাম গা।
হ্যাঁ, সে তরকারি কিনতে আসে, মাছ পেতেছেন না, চলে গেছে অন্য জায়গায়। সেজন্য মানে আরেক প্রবলেমটা হলো, মেন হলো মাছ।
তো দেখেন এই হচ্ছে আমাদের হাটের অবস্থা।
মাছ যদি ঠিক থাকে তাহলে একটা মাছ পাওয়া যাবে।
কয়টা দোকান আছে আশেপাশে? তিনটা গ্রাম, চকদানপুর, আমাদের বেতগাড়ি, খুকশিয়া, তিনটা গ্রাম মিলে একটা হাট।
মাঝে মাঝে লোক আসে, কাইলে লোক আসে।
দেখেন এই হচ্ছে হাটের অবস্থা।